বেগুন দিয়ে ইলিশ মাছের লেজুর ভর্তা। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ইলিশ মাছের লেজুরের ভর্তা খেতে mawa ghat পর্যন্ত চলে যায়, কিন্তু এটা বানাতে যতটা সহজ ততটাই আপনারা খেতেও ততটা মজা পাবেন। আজ আমি ইলিশ মাছের লেজুরের সাথে বেগুনও নেব, একসাথে ভর্তা করব, আপনারা জাস্ট ফলো করবেন। আমি বেগুনগুলো কেটে নিয়েছি। এখন ইলিশ মাছের যে লেজুর সেটা আমি তিনটে নিয়েছি, এটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি এই কারণে, তাহলে আপনার হলুদ মরিচ লবণ যে নেব সেটা ভিতরে সেটা ঢুকবে। এখন আমি হলুদ মরিচের গুঁড়ো এবং লবণ নিয়ে আমি মাখিয়ে নেব। হাফ কাপ সরিষার তেল নিয়ে নিলাম। এখন তেল গরম হয়ে উঠলে বেগুন আর ইলিশ মাছের লেজুর দিয়ে দিলাম। আপনি এক প্লেট ভাত একদম বরাবর খেয়ে ফেলতে পারবেন এই ভর্তা দিয়ে, এবং খুব মজা সহকারে। মাছ আর বেগুন একটু ভাজা হয়ে গেলে আস্ত রসুন দিয়ে দিলাম, সেটা তেলে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটাও হালকা তেলে ভাজতে হবে একই প্যানে, এবং শুকনো মরিচও দিয়ে দিলাম। এখন বেগুন ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। আর রসুনও সম্ভবত সেদ্ধ হয়ে গেছে তেলে, আমি সেটাও উঠিয়ে নেব। পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজও উঠিয়ে নেব। মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটাও উঠিয়ে নেব। এখন আমি শুকনো মরিচের সাথে হালকা অল্প একটু লবণ মেখে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে পাটায় ফেসে নিলে ইলিশ মাছের লেজুরের যে কাঁটাটা আছে সেটা বেছে নিতে খুব সুবিধা হয়।
এখন সময় নিয়ে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। এখানে একটু কাঁটা বেছে নিতে একটু কষ্ট হবে, কিন্তু খাওয়ার জন্য তো মানুষ কষ্ট করতেই হবে, তাই না? এখন সব কাঁটাগুলো বেছে নেওয়ার পর আমি একটু পাটায় পিষে নেব। সাথে পেঁয়াজ ভাজাগুলোও আমি দিয়ে দিলাম, তাহলে বেটে নিতে সুবিধা হবে। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বেগুনের ছোলাটা আপনারা উঠিয়ে নেবেন, তাহলে বেটে নিতে সুবিধা হবে। বেগুনটা মিহিভাবে বাটতে হবে না, এভাবে হালকা আলতোভাবে বেটে নিলেই হবে। এখন সব একসাথে মিশিয়ে নেব আলতোভাবে। এখন মরিচ ভর্তাটা আর হালকা একটু লবণ দিয়ে আমি মেখে নেব। সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজুরের সাথে বেগুন ভর্তা। এভাবে ইলিশ মাছের লেজুরের ভর্তা বানিয়ে যদি আপনারা খেতে পারেন, তাহলে আপনারা এক প্লেট কেন, আপনারা দুই প্লেট ভাতও খেয়ে নিতে পারবেন। আর খেতে যে কি মজা হয়েছে তা আপনারা আঙুল চেটে খেয়ে ফেলবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।